একের পর এক চমক দিয়েই যাচ্ছেন পুরান ঢাকার নয়ন ভাই। দর্শক, উনি কিন্তু সর্বপ্রথম কম দামে ফ্রেশ গরুর মাংস বিক্রি করে ভাইরাল হয়েছিলেন। এবার কিন্তু নয়ন ভাই কম দামে দিতে যাচ্ছেন এলবিনো মহিষ, যে মহিষ কিন্তু আমরা কসাই দোকানে কিন্তু বিক্রি হতে দেখি না, সেই মহিষ কিন্তু উনি সুলভ মূল্যে বিক্রি করতে যাচ্ছেন। এবং সামনে দেখতে পাচ্ছেন খুবই শৌখিন একটি জিনিস, যেটা হচ্ছে গয়াল। সেই গয়ালও কিন্তু নয়ন ভাই বিক্রি করতে যাচ্ছেন এবং খুবই সুলভ মূল্যে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এলবিনো মহিষ পাবেন আপনারা মাত্র সাতশো সত্তর টাকা কেজি এবং গয়াল পাচ্ছেন আটশো টাকা কেজি, যেগুলো কিন্তু আগামী শুক্রবারে সকালে জবাই করা হবে। নয়ন ভাইয়ের এই যে মাংসের যে দোকান রয়েছে, এই দোকানের সামনেই কিন্তু আপনাদের সামনে জবাই করা হবে এবং আপনারা কিন্তু এখান থেকে ফ্রেশ মাংস সংগ্রহ করতে পারবেন। উনি কিন্তু কম দামে দিচ্ছেন, সাথে কিন্তু আরও চমক রয়েছে। আপনারা যদি এক হাজার টাকার মাংস ক্রয় করেন তাহলে কিন্তু নয়ন ভাইয়ের এখানে আপনারা টোকেন পাবেন এবং সেই টোকেনে রয়েছে আকর্ষণীয় অনেক পুরস্কার। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যেখানে এক নম্বরে রয়েছে ফ্রিজ, দুই নম্বরে ওয়াশিং মেশিন, স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি ওভেন, স্মার্টফোন, ওজন মাপার মেশিন সহ কিন্তু অসংখ্য পুরস্কার রয়েছে। এবং আপনারা কিন্তু গয়াল এবং এলবিনুর পাশাপাশি কিন্তু আপনারা নয়ন ভাইয়ের দোকানে যথারীতি যে গরুর মাংস রয়েছে সেই গরুর মাংস পাচ্ছেন ছয়শো টাকা কেজি এবং আপনারা খাসির মাংস পাচ্ছেন নয়শো টাকা কেজি। তো দর্শক বন্ধুরা, দ্রুত চলে আসুন নয়ন ভাইয়ের মাংসের দোকানে সুলভ মূল্যে এই মাংস সংগ্রহ করার জন্য।